গাইস, আমার 2 মিলিয়ন সাবস্ক্রাইবার হওয়ার উপলক্ষে ফাইনালি আমি নিয়ে নিলাম বাংলাদেশ Nepal এ থাকা একমাত্র অল ইলাইট পাসওয়ালা আইডি। আমার বিবেক আইডিতে আমি সবসময় ব্রাজিলের জার্সি আর সামুরাই পরেই থাকতাম বইলা সবাই আমারে নিয়ে অনেক মজা নিছো, অনেক অপমান করছো। আর না, এখন সেই ইউএফবি সাকিব আইডির কাছে আছে বাংলাদেশ Nepal এ থাকা একমাত্র অল ইলাইট পাসওয়ালা আইডি। কি করে নিল ইউএফবি সাকিব আইডি এই আইডি, কত দিয়ে নিল, কি কি কালেকশন আছে এই আইডিতে, সবকিছু বিস্তারিত বলবো ফুল ভিডিওতে। তো ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
সবার আগে আমি তোমাদেরকে দেখাবো আমার আইডির কালেকশন। ওকে গাইস, আমি তোমাদেরকে আমার কালেকশন দেখাই। টোটাল বল্ট হচ্ছে গাইস 1270টা, প্যান্ট হচ্ছে 950টা। তো বুঝতেই পারতেছো ভাই এই আইডিতে কি পরিমাণ কালেকশন আছে। আমার মনে হয় না বাংলাদেশ Nepal এ এই আইডি ছাড়া আর কারো কাছে অল ইলাইট পাস ওয়ালা আইডি আছে। যদি থাইকা থাকে গাইস তাহলে অবশ্যই কমেন্টে বইলো। তোমাদের হয়তো অনেকেরই বিশ্বাস হইতাছে না যে এটা অল ইলাইট পাস ওয়ালা আইডি। তো আমি একটা একটা করে ইলাইট পাস দেখাবো। তার আগে বলি গাইস, আমি এখন তোমাদেরকে পরিচয় করে দিব ফার্স্ট টপ আপ ডায়মন্ড ওয়েবসাইটের সাথে। গুগল অথবা ক্রোমে ফার্স্ট টপ আপ লিখলে তোমরা ওয়েবসাইটটা পাইয়া যাবা, যেখানে ওরা 100% ট্রাস্টেড ভাবে ফ্রি ফায়ার ডায়মন্ড সেল করে থাকে। যেখানে তোমরা উইকলি পাবা 150 টাকায় ও মান্থলি পাবা 755 টাকা। ডেলিভারি কিন্তু গাইস 1 থেকে 10 সেকেন্ডের মধ্যে হয়ে যায়। মাঝে মাঝে যখন আমার ডায়মন্ড দরকার হয় আমি কিন্তু এই ওয়েবসাইট থেকে ডায়মন্ড অফ। তো গাইস তোমরা যদি কম দামে ও খুবই দ্রুত ডায়মন্ড কিনতে চাও তাহলে তোমরা চলে যাও ফার্স্ট টপ আপ ওয়েবসাইটে, লিংক আমার পিন কমেন্টে দেওয়া আছে। তো সবার আগে দেখো গাইস, আমার আইডিতে আছে সর্বকালের সেরা রেয়ার বান্ডিল গোল্ডেন হিপো। আর এই যে দেখো গাইস, এই যে হলো সিজন 1, তারপরে এই যে দেখো গাইস সিজন 4ও কিন্তু আছে। এই যে দেখো সিজন 5। তারপরে গাইস তোমাদেরকে কি দেখাবো, তোমাদেরকে আমি দেখাবো সিজন 7। এই যে দেখো সিজন 7 আছে। আর এই যে দেখো গাইস, একটা অনেক ওল্ড রেয়ার একটা ইনকিউবেটরের বান্ডিল ভাই। বিশেষ করে এই প্যান্টের প্রতি সবাই কিন্তু ক্রাশ গাইস, আর এই প্যান্টটা কিন্তু অনেক রেয়ার। আর এখন দেখো তোমরা এই যে দেখো সিজন 8। আর তোমাদেরকে আরেকটা গাইস, আরেকটা আমি ইনকিউবেটর বান্ডিল দেখাইতেছি, টপ ইনকিউবেটর বান্ডিল। এইটাও কিন্তু অনেক পুরনো, আর এইগুলো মনে হয় ব্যাগ দেয় নাই গাইস, আমার মনে নাই। আর এই যে দেখো গাইস, হিরোইকের বান্ডিল মনে হয় এগুলা অনেক রেয়ার কিন্তু এগুলা গাইস। আর তোমরা দেখতেই পারতেছো এখানে অনেকগুলা ইভেন্টের বান্ডিল আছে। এইগুলা তেমন একটা রেয়ার না গাইস, কারণ এগুলা কিছুদিন আগে গেমে আসছে, তো এগুলো তেমন রেয়ার না। আমি তোমাদেরকে যে রেয়ার রেয়ার গুলা বান্ডিল গুলা পামো আমার চোখের সামনে পড়বো, আমি তোমাদেরকে ওইগুলো দেখামু। তো দেখো এখন পর্যন্ত কিন্তু কোনো রেয়ার বান্ডিল আমাদের চোখে পড়ে নাই। এখন পর্যন্ত যেগুলো দেখতাছি সবগুলো কিন্তু 1-2 বছরের মধ্যে আসছে। তো যেগুলো পুরন পুরন পাবো ভাই, যেগুলো রেয়ার রেয়ার, এইগুলো আমি তোমাদেরকে দেখাবো। তো এখানে নিচের দিকে আমি যাইতেই আসি গাইস, এখনো কিন্তু অনেকগুলো ইলাইট পাস তোমাদেরকে দেখানো বাকি। তোমরা নিশ্চয়ই ভিডিওর শুরুতেই দেখছো যে অল ইলাইট পাস আছে আইডিতে, তো বুঝতেই পারতেছো অল ইলাইট পাস অবশ্যই আছে। তো এখানে আমি নিচের দিকে যাই, নিচের দিকে গেলেই কিন্তু গাইস আমি সবগুলা যেগুলো ইলাইট পাসগুলো তোমাদেরকে দেখাই নাই ওইগুলো কিন্তু দেখাইতে পারবো। এই যে দেখো ভাই, এইখানে দেখো কতগুলা রেয়ার রেয়ার বান্ডিল আছে, এগুলো কিন্তু ইলাইট পাসের বান্ডিল, ঠিক আছে। এই যে এগুলো কিন্তু গাইস এটাই ইলাইট পাস না, কিন্তু উপরে অনেকগুলো ইলাইট পাস ছিল, আমি আসলে নামগুলা জানি না, এই জন্য বলতেছি না আর কি। তো আমি যেগুলা চিনি ভাই, যে বান্ডিলগুলো চিনি, ইলাইট পাসগুলো চিনি, ওইগুলোর নামই তোমাদেরকে বলবো। তো এখানে দেখো ভাই, এই সবগুলা কিন্তু ভাই ইনকিউবেটারের বান্ডিল, আর এইগুলা মোটামুটি আমার বিবেজ আইডিতে আছে। এগুলা তোমাদেরকে কি দেখামু। তো এখানে আমি খুঁজতাছি ওল্ড ইলাইট পাস, যেগুলো আমি চিনি, ওইগুলো চিনবো যেগুলো, ওইগুলো তোমাদেরকে দেখাবো। তো এখানে কিন্তু আমি এমন রেয়ার কোনো কিছু দেখতাছি না, রেয়ার কিছু দেখলেই আমি তোমাদেরকে দেখাই দিব। তো এইগুলা দেখো ভাই, এগুলো তো ফ্রিতে দিছিল জানো। তো দেখা যাক আমার চোখের সামনে আরো রেয়ার রেয়ার ইলাইট পাস আসে কিনা। এদিকেই দেখো কতগুলো ইলাইট পাস পড়ে আছে, এগুলো কিন্তু আমি তোমাদেরকে দেখাইতেছি না। এই যে দেখো, এগুলো কিন্তু জুকার, ইনকিউবেটরের জুকার, এগুলো কিন্তু আমার আইডিতেও আছে সবগুলা। আর এই যে দেখো, এই যে হচ্ছে গিয়া ইলাইট পাস, এইদিকে ইলাইট পাসের অভাব নাই গাইস, সব ইলাইট পাস আছে। এখন পর্যন্ত মনে হয় 85টা ইলাইট পাস আছে, সবগুলাই আসছে। এটা কিসের বান্ডিল ভাই, এটা আমি নিজেও জানি না, ঠিক আছে। তো এখনো কিন্তু আমি তোমাদেরকে মনে হয় সিজন 3 দেখাই নাই, তারপরে সিজন কি জানি 6 নাকি কি, অনেক কিছুই দেখাই নাই। তো আমি এগুলো তোমাদেরকে খুঁজা খুঁজা দেখাবো। তো দেখা যাক গাইস, এত বান্ডিল ভাই, এত বান্ডিল দেখো, খালি দেখো এত বান্ডিল ভাই, মানে আমি কোনটা রাইখা কোনটা পরামো আমি নিজেও বুঝতাছি না ভাই। এই আইডি যদি আমার কাছে থাকে না, আমার লগে কেউ কালেকশন ভার্সেস হারাইবো না, আমি সবাইরে কালেকশন ভার্সেস হারাই দিব। ওহো রে, ফাইনালি পাইছি গাইস। দেখো এটা সিজন 6 না, সিজন 6 কিন্তু পাই গেছি। এবার তোমাদেরকে দেখাবো সিজন 3, ঠিক আছে। আর আগে দেখো ভাই, এখানে আমাদের কাছে 40টা ফুল বান্ডিল আছে, সবগুলা ক্রিমিনাল টিমিনাল সবগুলো আছে। সিজন 3 আমি তোমাদেরকে দেখাইতেছি গাইস। তার আগে দেখো এখানে কিন্তু ইমোট আছে 235টা ভাই, যেখানে অনেক ওল্ড রেয়ার ইমোট আছে। এখন আমার সাথে কেউ ইমোট কালেকশন ভার্সেস করলেও পারবো না। আর এইখানে দেখো, এইখানে অ্যানিমেশন আছে 30টা, যেখানে আমার মেইন আইডিতে 15টা মাত্র। তো গাইস কত দিয়ে কিনলাম, কেমনে কিনলাম সবকিছু বলবো। তার আগে তোমরা আমার গান কালেকশনটা দেখতে থাকো, ফুল ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, তাইলেই বুঝতে পারবা। তো এখানে দেখো তোমরা M4 এর স্কিন আছে 27টা, তারপরে ওইখানে একের স্কিন আছে গাইস 25টা, এসকারের স্কিন আছে আমার কাছে 20টা, গ্রোজার স্কিন আছে 18টা গাইস, ফার্মাসের স্কিন আছে কিন্তু 26টা, তারপরে হচ্ছে গিয়া এক্সেমেন্টের স্কিন আছে কিন্তু 14টা, N94 16টা, প্লাজমা 8টা, অগ হচ্ছে 13টা, প্যারাপেল 14টা, কিংফিশার 8টা, আর হচ্ছে G36 5। আর এখানে M14 16টা, SK 16টা, SBD হচ্ছে 8টা, উডপিকার 14টা এবং SC80 skin আছে 11। দেখো গাইস, SMD মধ্যে UMP skin 23টা, MP5 21টা, BSS 11টা, MP40 20টা, P90 18টা, থমসনের স্কিন 14টা, ভিক্টরের 4টা, M10 এর স্কিন আছে গাইস 21টা, এসপাসের 17টা, M1817 এর 9টা, ম্যাক্স 7 এর 9টা, তারপর হচ্ছে গিয়া ত্রগনের 4টা, AWM এর স্কিন আছে 13টা, কান 98 এর 11টা, M82 9টা। আর এইখানে দেখো প্যান আছে 42টা, কাটান আছে 26টা। আর ফিস্টের স্কিন কয়টা আছে গাইস আমার কাছে দেখা যাক। ফিস্টের স্কিন আছে হচ্ছে গিয়া 15টা, বেশি ফিস্টের স্কিন নাই এই আইডিতে। ও ভাই, গ্রেনেড 106টা, গুলওয়ালে 100টা। ও ভাই রে ভাই, এত গুলওয়াল আমার আইডিতে, সিরিয়াসলি ভাই। এবার আমি সুন্দরী সুন্দরী মায়াগো দৃষ্টি আকর্ষণ করতেছি। শোনো মায়ারা, আমার কাছে কিন্তু অল ইলাইট পাসের মেয়েদের বান্ডিল গুলো কিন্তু আছে। তো যারা যারা আমার সাথে রিলেশন করবা তাদেরকে আমি কিন্তু আমার এই আইডির পাসওয়ার্ড দিব খেলার জন্য।
যাই হোক গাইস, এইবার একটা ভালো গেট আপ পরাই লই, তারপর আমি তোমাদেরকে বলতাছি যে আমি এই আইডিটা আসলে কত দিয়ে কিনছি। তো দেখো, প্রথমেই আমি কিন্তু সিজন 1-এর মাথা, সিজন 7, তারপর হইতেছে গিয়া এখন পরমু গোল্ডেন হিপ হপ। দেখো ভাই, আর এইবার একটা প্যান্ট পরমু জাকা নাকা, এন্ড তারপর দেখো ভাই, ও রে বাবা, গেট আপ দেখছো ভাই, মনে হয় গেট আপটার দামই 20 লাখ টাকা। তো যাই হোক গাইস, সব কালেকশন কিন্তু তোমাদেরকে দেখাই দিছি। এখন আমি তোমাদেরকে বলবো এই আইডিটা আমি কত দিয়ে নিয়েছি। আমি আইডিটা নিয়েছি হচ্ছে গিয়া,
उठाइए ना।
আরে ভাই এই টাইমে কেডা কল দিল? এই ভাই, এই তুমি কে ভাই? বুঝলাম না, আমার এই সময় কল দিলা, আমি ভিডিও বানাইতেছিলাম একটা ইম্পর্টেন্ট।
আরে বেটা রাখ তোর ভিডিও, তুই যে আমার আইডি ভাড়া নিয়েছিলি 30 মিনিটের জন্য, তোর তো টাইম শেষ। এক্ষুনি আমার আইডি থেকে বেরো, আমি অন্য কাস্টমার আমার আইডি ভাড়া দেবো।
আরে ভাই, তুই কলটা একটু পরেই দিতি, এখন তো সবাই বুঝে গেছে যে আমি হিপ হপ আইডি ভাড়া করছিলাম রে। গাইস, ভিডিওটা শুধু বানাইছি তোমাদেরকে কালেকশনগুলো দেখানোর জন্য আর একটু এন্টারটেনমেন্ট করার জন্য। যাই হোক, ইনশাল্লাহ একদিন আমারও অল ইলাইট পাস ওয়ালা আইডি থাকবে। অল ইলাইট পাস ওয়ালা আইডি না থাকুক, ইনশাল্লাহ একদিন গোল্ডেন হিপ হপ ওয়ালা আইডি থাকবে। তো তোমরা তাড়াতাড়ি আমার 2 মিলিয়ন সাবস্ক্রাইব করে দাও, মাত্র 8000 সাবস্ক্রাইব কিন্তু লাগে ভাই। জানি তোমাদেরকে অনেক বলছি ভাই যে 1 তারিখের আগে 2 মিলিয়ন করে দাও। 2 মিলিয়ন করলে আমার আইডির আমি সব ডায়মন্ড গিভঅ্যাওয়ে করার কথা বলছিলাম, 20,000 ডায়মন্ড গিভঅ্যাওয়ে করার কথা বলছিলাম, তোমরা কেউ করতে পারো নাই। তো যাই হোক, ব্যাপার না গাইস, এখন তো আপাতত কইরা দাও, বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, তাইলে কিন্তু 2 মিলিয়ন সাবস্ক্রাইব হয়ে যাবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো গাইস, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।